হে ফ্রেন্ডস, শুরুতে একটা কথা বলি, তোমাদের যাদের এরকম সমস্যা আছে তারা প্লিজ বাড়িতে কোনো রকম চেষ্টা করো না। Welcome back to our channel. আমাদের চ্যানেলে আজকে তোমরা video দেখছো জট ছাড়ানোর একটা। তো এখানে যেটা বলার, বাড়িতে যদি তোমরা কখনো দেখো এরকম সমস্যায় পড়েছো তো তোমরা কিন্তু বাড়িতে চেষ্টা করবে না একদমই, কারণ বাড়িতে চেষ্টা করার পরে হিতে কিন্তু বিপরীত হয়। জটটা দেখেছো কি পরিমাণে টাইট হয়ে রয়েছে, জানি না কতটা পরিমাণে আমরা কাজটা কমপ্লিট করতে পারবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমরা চেষ্টা করছি আজকে কতটা কি করতে পারবো। তো তার আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণে জটটা এখানে পড়েছে। অলরেডি আমরা কাজটা কিন্তু স্টার্ট করে দিয়েছি সবাই মিলে জটটা ছাড়ানোর। এখানে জট ছাড়াতে গেলে কিছুটা হেয়ার আমাদের কেটে বাদ দিতে হবে, আর একটা মেডিসিন আমরা ইউজ করব। তো সেটা কি ছিল এবং আমাদের কাজের রেজাল্টটা কেমন ছিল তোমরা কিন্তু অবশ্যই দেখবে।
পুরো এগুলো খুব ঢিলা করে ফেলবে, বেশি কিছুটা রেখেছি।
আমরা জানি এটা একটা ধৈর্যের পরীক্ষা, কারণ যার মাথায় আমরা 4-5 জন মিলে কাজ করছি তারও যতটা ব্যথা লাগছে আমাদেরকেও ততটাই ধৈর্যের পরীক্ষা দিতে হচ্ছে।
কতদিনে এটা হলো? বেশি না।
এত পরিমাণে জট পড়েছে যে কাকিমুনিটা এসেছিল, সে এসেছিল কাঁচরাপাড়া থেকে, তারও কিন্তু মাথায় ব্যথা লাগছে। আমি এখানে দেখে নিলাম যে অনেকটাই জট কিন্তু আমরা রিমুভ করে ফেলেছি। তো তার মানে আমাদের মনে একটু হলেও আশা জেগেছে যে আমরা কাজটা হয়তো কমপ্লিট করতে পারবো। যাদের হেয়ারে এরকম জট পড়বে তারা প্লিজ কেউ বাড়িতে চেষ্টা করো না, এবং যে পারে না তার কথা মতো কিছু করার চেষ্টা কখনোই করো না।
ওটার উপর টাচ করো, উঁচু করো, একটু উঁচু করো, হ্যাঁ, ওটার উপর টাচ করো, একটু উঁচু করো, টাচ করো।
ঘোলা ঘোলা চলে আসে না?
হুম।
ঘোলা চলে আসে।
আমরা চেষ্টা করছি জটটাকে একটু আলগা করার, না হলে কিন্তু আমরা জটটা রিমুভ করতে পারবো না। এখানে জট রিমুভের পরে আমরা কিন্তু একটা ট্রিটমেন্ট করছি।
ও,
হ্যাঁ, এইটুকু বের করতে পারলে অনেকটা কাজ এগিয়ে যাবে।
মাথায় লাগবে, একজন মাথার দিকে ধরো।
অফ করবে কি করে না?
ওই লাল বাটনটা প্রেস করো।
তোমার হাত আসছে কিন্তু এবার।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হবে।
সবাইকে বাড়িতে ঠিকঠাক কিন্তু হেয়ারের যত্ন নিতে হয়, রেগুলার মাথাটা আঁচড়াতে হবে এবং শ্যাম্পু করতে হবে। আর জটটা রিমুভ করার পরে অবশ্যই কিন্তু তোমাদেরকে কিছু হোম প্রোডাক্ট ইউজ করতে হবে।
ফলটা দিবি।
ফোকাস নেই, হাতটা দূরে নাও, লেন্স ঘোরাও বাদ থেকে।
তো অলরেডি আমরা অনেকটা জট রিমুভ করে ফেলেছি এবং এখানে তোমরা দেখতেই পারছো যে আমরা জটটাকে কিন্তু দুভাগে ডিভাইড করে নিয়েছি। ওদের বাড়িতে যে সমস্যাটা হয়েছিল জটটা দুভাগে ডিভাইড করা ছিল। কেউ একজন ওদেরকে বলেছিল রিঠা ফল দিয়ে ঘষতে, রিঠা ফলের জল দিয়ে ঘষতে, তাহলে হয়তো জটটা রিমুভ হয়ে যাবে। বাট এটা কিন্তু ঠিকঠাক টেকনিক নয়। রিঠা ফলের জলটা দিয়ে ওরা ঘষে সেই দুটো ভাগ ছিল, সেই দুটোকে একসাথে অ্যাডজাস্ট করে ফেলেছিল এবং জটের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে গেছিলো। সেই কারণে আমাদেরকে জট ছাড়ানোর জন্য অনেকটাই বেগ পেতে হচ্ছে বা অনেকটা প্রেশার দিয়ে কাজ করতে হচ্ছে, যার জন্য কাকিমুনির মাথায় হয়তো ব্যথা লাগছে। তবু কিছু করার নেই, আমরা আশায় আছি যে পুরো জটটা ছাড়িয়ে একটা অন্তত লুক ক্রিয়েট করতে পারবো। তো তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। দেখতেই পারছো এখানে আমাদের অলরেডি জট রিমুভ করা হয়ে গেছে। এরপরে আমরা শ্যাম্পু স্টেশনে চলে যাব। শ্যাম্পু স্টেশনে যাওয়ার পরে কিন্তু আমরা আজকে একটা ট্রিটমেন্ট করব। তো ট্রিটমেন্টটা কি, তো চলো তোমরা সেটা দেখতে থাকো। আর তোমাদের যাদের এরকম অনেক সমস্যা তোমরা দেখতে পাও তারা কখনোই বাড়িতে চেষ্টা করবে না, এটা আমি বারবার বলছি, আগেও বলেছি। না হলে কিন্তু যারা পার্লারের ওনার, যাদের কাজ করতে খুব সমস্যা হবে তারা কিন্তু এই কাজটায় হাত দেবে না। আর এইসব কাজ করতে প্রচণ্ড প্রেশার পড়ে, প্রচণ্ড সময় লাগে, অন্তত 4 থেকে 5 ঘন্টা যুদ্ধ করার পরে তারপরে কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে যায়। তো চলো শ্যাম্পু স্টেশনে দেখে নিই আমরা কি ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করার পরে আমি কিছু হোম প্রোডাক্ট সাজেস্ট করব, সেই প্রোডাক্টগুলো তাদেরকে বাড়িতে কন্টিনিউ করতে হবে এবং প্রতি মাসে একটা করে হেয়ার ট্রিটমেন্ট করাতে হবে, না হলে কিন্তু এই হেয়ার জটটা আবারও ফিরে আসতে পারে। তাই সবাই প্লিজ একটু কেয়ারিং হয়ে যাও, যাতে তোমাদের জটে কোনো চুলে কোনো রকম কোনো সমস্যা না হয়।
চলো দেখো, আজকে আমরা যে হেয়ারের জট নিয়ে কাজটা শুরু করেছিলাম, জটটা আমরা ছাড়িয়ে ফেলেছি এবং হেয়ারটা কিন্তু যতটা পেরেছি আমরা বাঁচিয়েছি। হেয়ারটা এত বড় ছিল, কিন্তু জটটা বাড়িতে ছাড়াতে গিয়ে অনেকটা উঠে পুরো এই স্কাল্পের সাথে লেগেছিল। তোমরা ভিডিওর শুরুতে দেখলেই দেখতে পেরেছো। আর এটাতে আমরা একটা কাটিং দিয়ে এখন একটা লুক ক্রিয়েট করব, একদম ন্যাচারাল একটা কাটিং দেবো। তো চলো তোমরা দেখো, আজকে যে ক্লায়েন্ট রয়েছে কাকিমা এসেছে কাঁচরাপাড়া থেকে। জাস্ট হালকা করে একটু ট্রিম করে আমি একটু বাউন্সি করে দেবো, যাতে হেয়ারটা বেঁধে রাখলেও দেখতে ভালো লাগে। চুলে জট পড়াটা মানে একটা মানসিক কষ্ট সত্যি, এটা যে কি থেকে হয় কি করে হয় কেউ বলতে পারে না। চলো আমরা একটু বাউন্সি করে দিই কাটিংটা।
তো তোমরা দেখতেই পারলে আমরা কিন্তু হেয়ারের জটটা পুরোপুরি রিমুভ করেছি এবং কাকিমণিকে একটা হেয়ার কাট করে দিচ্ছি। হেয়ার কাট করার পরে তোমাদেরকে দেখাবো যে হেয়ারটা কেমন লাগছে। মনেই হচ্ছিল না যে হেয়ারে কোনো রকম জট ছিল। তাই তোমরা যদি কোনো রকম সমস্যায় পড়ো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফোন নাম্বার 9749515585 আর ফেসবুক প্রোফাইল নেম সোমা বিশ্বাস। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। তোমরা সবাই ভালো থেকো, ভালো বাসায় থেকো।
দেখতেই পারছো হেয়ারটা দেখো, নেক্সট আমরা একটু
কথা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে। কেমন লাগলো আমাদের এই কষ্টের কাজটা, যে পাঁচজন মিলে এই যুদ্ধটা করে কাজটা উদ্ধার করলাম, তোমরা কিন্তু comment সেকশানে অবশ্যই জানিও। আর অবশ্যই আশা করব যে তোমাদের কাছ থেকে এইটুকু আমরা পাবো যে আমাদের এই কাজটা ঠিক কেমন হয়েছে। তো চলো আজকে এইটুকুই।
কাকিমা, তুমি খুশি হয়েছো কাজটা করে?
হুম, বলো। হ্যাঁ, হ্যাঁ, সত্যিই খুশি হয়েছি। আমি ভাবিনি যে এরকম হবে। ভেবেছিলাম হয়তো আমার চুলটা পুরো কেটে হয়তো বয়সকালই করে নিতে হবে, কিন্তু সেই জায়গায় এইটুকু বাঁচাতে পেরেছে। সত্যি তোমাদের কাছে আমার অনেক, আমার কৃতজ্ঞতার শেষ নেই জানানোর, কি বলবো।
আচ্ছা, এই যে হাসি মুখটা দেখছো তোমরা, সত্যি এটা অনেকটা সাফার করার পরে এই হাসিটা এসছে। অনেকটা কষ্ট করেছে, চেষ্টা করেছে বাড়িতে, কিন্তু তোমরা কেউ প্লিজ বাড়িতে অন্তত চেষ্টা করবে না। এখানে যে কেউ একজন বলেছিল রিঠা ফল দিয়ে বা শ্যাম্পু দিয়ে, তো অনেকটা সাফার করার পরে তারপরে কিন্তু এই যে জায়গাটা এসেছে হেয়ারটা, অনেকটা কষ্ট করেছে। এই যে ধৈর্য শক্তির পরিচয় আমাদের যেরকম ততটা কিন্তু কাকিমারও, কারণ কাকিমা যে ব্যথাটা পাচ্ছিল সেই ব্যথা থেকে মুক্ত হওয়ার জন্য, একটা ব্যথা থেকে মুক্ত হওয়ার জন্য কিন্তু আরেকটা ব্যথা সহ্য করছিল। না হলে পাঁচজন মানুষ যখন হাত দিয়ে মাথায় কাজ করে তখন কিন্তু অনেকটাই কষ্টকর বিষয় হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জটটা ছাড়াতে পেরে আমরাও ভীষণ খুশি হয়েছি। আর কাকিমার হাসি বা কাকিমার রিভিউ দেখে তোমরাও বুঝতে পেরেছো। তোমাদের যদি এরকম কোনো সমস্যা হয় তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9749515585 আর Facebook profile name Soma Biswas. Soma Biswas দিয়ে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। আর যেটা বলার ফাইনালি সেটা হচ্ছে বাড়িতে কেউ প্লিজ চেষ্টা করবে না, চেষ্টা করার পরে পার্লারে নিয়ে এসে কোনো লাভ হবে না, চুলটা কেটে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো চলো আজকের জন্য তোমাদের সাথে এইটুকুই, টাটা।